আসসালামু আলাইকুম। কবে ঘুম ভাঙবে বাঙালির? কি বুঝলা? জঙ্গি সংগঠন, রয়ের এজেন্ট বাংলাদেশে যারা আছে, প্রথম আলো রয়ের কারখানা, ডেইলি স্টার রয়ের কারখানা, ইসকন, এরা রয়ের কারখানা। বুঝে আসতেছে না? এখনো বুঝে আসতেছে না। আমরা সাধারণ জনগণ, আমরা রাজনীতিও করি না, দেশ নিয়ে অত ভাবিও না, তারপরও কিছু কথা আবার না বললেই নয়। একজন আলেমকে যখন আদালতে তোলা হয়, তার হাতে ডান্ডা বেড়ি থাকে, কোমরে রশি থাকে। আর একজন দেশদ্রোহী, ইসকনের সদস্য, ইসকনের মুখপাত্র, তাকে কি সম্মানের সহিত আদালতে তোলা হচ্ছে? তাকে আটক করার পরে পরে দেখলাম ডিপি অফিসের সামনে জড়ো হয়ে গেল হিন্দুরা। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আদৌ পর্যন্ত কি বাংলাদেশে কি হিন্দু নিধন হয়েছে? কখন, কিভাবে, কোথায় হয়েছে? যেভাবে না ভারতে হিন্দু নিধন হচ্ছে, বাংলাদেশের জনগণ যারা মুসলমান আছে, আমরা তো তাদেরকে ওইভাবে কখনো দেখি নাই শত্রু হিসাবে। তারাও এদেশের নাগরিক, আমরাও এদেশের নাগরিক। আমাদের যতটুকু অধিকার আছে, তাদেরও ততটুকু অধিকার আছে। কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে তারা যা করতেছে, এটা তো মেনে নেওয়ার মতো নয়। তবে এটাও সত্য, ইসকনের সাথে সাধারণ হিন্দুদেরও কোনো সম্পর্ক নেই। কারণ সাধারণ হিন্দুরাও চায় না যে এদেশে এরকম কোনো পরিস্থিতি হোক। সময় হয়েছে, প্রত্যেকটা নাগরিকের উচিত দেশ নিয়ে ভাবা, দেশ নিয়ে চিন্তা করা, নিজের মাতৃভূমিকে ভালোবাসা। আর ছাত্রদেরকে বলবো, তোমরা মানুষ হও, শিক্ষিত হও। এই শিক্ষার কোনো দাম নেই, সার্টিফিকেটের শিক্ষার দাম নেই। সুশিক্ষায় শিক্ষিত হও। মারামারি, কাটাকাটি, এগুলা কি? কি এগুলা? মানুষ হও, দেশকে নিয়ে ভাবো, দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবো। 53 বছর হয়ে গেল দেশ স্বাধীন হওয়ার, এখনো পর্যন্ত দেশের কোনো পরিবর্তন হয় নাই। গরিব গরিবে রয়ে গেল, কৃষকের কথা কেউ ভাবে না, রিক্সাওয়ালার কথা কেউ ভাবে না, প্রান্তিক মানুষের কথা কেউ ভাবে না। রক্ত দিয়ে স্বাধীন করে জেলে, কামার, কুমার, কৃষক, রিক্সাওয়ালা আর এলিট শ্রেণীর মানুষের শাসন করে তারা তাদের মতো করে। তোমাদের কথা কে ভাবে? তোমাদেরকে তোমাদের কথাই চিন্তা করতে হবে।
সর্বশেষ কথা এটাই বলতে চাই যে ওলামায়ে কেরাম, আপনারা আরও সতর্ক হন, ঐক্যবদ্ধ থাকুন। প্রত্যেকটা দেশের মানুষকে বলবো ঐক্যবদ্ধ থাকার জন্য। দেশের যে চক্রান্ত চলতেছে এটা কাম্য নয়, কারোর জন্যই ভালো নয়। আর বর্তমান সরকার ব্যর্থ। আওয়ামী লীগ প্রশাসন দিয়ে আপনি দেশ চালাবেন, এটা হতে পারে না। আপনি এতদিন হয়ে গেল, কেন আপনি হোমওয়ার্ক করতেছেন না? বাংলাদেশে কি দেশপ্রেমিক লোক নেই? খুব কষ্ট লাগে যখন আলেম ওলামাদেরকে বিনা দোষে ডান্ডা বেড়ি নিয়ে আদালতে হাজির করা হতো, মাসের মাস তাদেরকে বছরকে বছর জেলে রাখা হতো। আর এরা এত অপরাধী, তারপরও এদেরকে কি সম্মানের সহিত আদালতে তোলা হয়? দুঃখজনক এসব বিষয়গুলো। আমি জানি আমার কথায় দেশের কোনো পরিবর্তন হবে না, কারো কিছু হবে না। জাস্ট মনের ভাবটা প্রকাশ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, এটাই, এতটুকুই।